ইউটিউবে বিগ দুইটি আপডেট আসছে, যে আপডেটগুলো সম্পর্কে হয়তো আপনারা জানেন না। আপনারা যেহেতু দিনের বেশিরভাগ সময় ইউটিউবে থাকেন, তাহলে আপনাদের জানার অবশ্যই দরকার আছে। আজকে আপনাদেরকে জানিয়ে দিব কোন দুইটি আপডেট ইউটিউবে নতুন আসছে সেইগুলা। তো আর কোনো কথা নয়, চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আপনি প্লে স্টোর থেকে আপনার ইউটিউবটি আপডেট দেওয়া আছে কিনা ওইটা চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর তারপর আপনি ইউটিউবের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর শর্টস, আপনি জাস্ট শর্টসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট থ্রি ডট মেনু আছে, আপনি জাস্ট কী করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জাস্ট আপনার কোয়ালিটি, আপনি কোয়ালিটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জাস্ট অটো রিকমেন্ডেড আমার দেওয়া আছে। জাস্ট যখন যে সময় নেট ভালো থাকবে ঠিক ভিডিও কোয়ালিটি ওই সময় ওই রকম থাকবে। এখন জাস্ট আপনি কি করবেন, হায়ার পিকচার কোয়ালিটি জাস্ট আপনি এটা সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করে নিলে আপনার এমবি যদি আপ ডাউনও করে তাহলে কিন্তু আপনার ভিডিও কোয়ালিটি ঠিক থাকবে। জাস্ট ভিডিও কোয়ালিটি কিন্তু ব্লার হবে না। জাস্ট আপনি যেরকম এইচডি দেখবেন, নেট যদি ডিস্টার্ব করেও আপনি ঠিক ওই রকম এইচডি ভিডিও দেখতে পারবেন। জাস্ট ভিডিও কোয়ালিটির কোনো সমস্যা হবে না, কোনো রকম ব্লার কোনো কিছু হবে না। জাস্ট আপনার যদি নেট ডিস্টার্বও করে তবুও কিন্তু আপনি জাস্ট এইচডি দেখতে পারবেন। খুবই ইন্টারেস্টিং একটি চমৎকার আপডেট কিন্তু ইউটিউব নিয়ে আসছে। এটা কিন্তু আগে ছিল না, এটা জাস্ট ইউটিউবের লং ভিডিওর মধ্যে ছিল, শর্টসের মধ্যে ছিল না। এখন কিন্তু এটা শর্টসের মধ্যেও নিয়ে আসছে। খুবই অসাধারণ একটি সেটিং কিন্তু ইউটিউব নিয়ে আসছে। এরপরের সেটিংটি হচ্ছে জাস্ট ডাটা সেভার। আপনি জাস্ট মোবাইল ইন্টারনেট থেকেই কিন্তু ইউটিউব দেখতেছেন, তো আপনি চান আপনার ডাটা সেভে থাকবে, তাহলে জাস্ট ডাটা সেভার মধ্যে ক্লিক করে দিলেই আপনার কিন্তু কি হবে, জাস্ট এমবি বেশি কাটবে না, জাস্ট কমই কাটবে। এরপর জাস্ট আপনি কি করবেন, দ্বিতীয় আপডেটটির জন্য ইউটিউবে আসবেন। ইউটিউবে আসার পর প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করে জাস্ট উপরে সেটিং আইকন আছে, আপনি জাস্ট সেটিং আইকনের মধ্যে ক্লিক করবেন। এরপর জাস্ট আপনি জেনারেল, তাহলে জাস্ট কী করবেন, সবার উপরে জেনারেল আছে, আপনি জাস্ট জেনারেলের মধ্যে ক্লিক করে দিবেন। এরপরে ক্লিক করে দেওয়ার পর এখানে remind me to take a break, এটা জাস্ট অফ আছে, আপনি কী করে দিবেন, অন করে দিবেন। এটা যদি অন করে দেন তাহলে কিন্তু আপনি বিশেষ একটি সুবিধা পাবেন। এটা কিন্তু আগে ছিল না, ইউটিউব কিন্তু নতুন এই আপডেটটি যুক্ত করেছেন। তাহলে জাস্ট এখানে কিন্তু আপনার এখানে ঘন্টা মিনিটস এগুলো দেখাচ্ছে। তাহলে জাস্ট আপনি কি করবেন, আপনি যদি এখানে যে কোনো একটি টাইম সিলেক্ট করে দেন তাহলে তার কিন্তু একটি সুবিধা আছে। ওই সুবিধাটা হচ্ছে কি, আপনার অনেক চ্যানেল কিন্তু আপনি ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখছেন, তারা অনেক সময় কেউ সকালে, কেউ দুপুরে, কেউ বিকালে ভিডিও আপলোড করে, সবগুলো ভিডিও কিন্তু আপনি দেখতে পান না। তাহলে জাস্ট আপনি যদি এখানে নির্দিষ্ট একটা টাইম সিলেক্ট করে দেন বা যে টাইমে আপনি ফ্রি আছেন ওই টাইমটাই আপনি এখানে সিলেক্ট করে দিলেন, তাহলে জাস্ট আপনি যতজনকে সাবস্ক্রাইব করছেন তারা সকালে, বিকালে, দুপুরে যখনই ভিডিও আপলোড দেয় না কেন, জাস্ট আপনি যে টাইমটাই সিলেক্ট করে দিয়েছেন ওই টাইমে কিন্তু সবগুলা ভিডিও আপনার ফোনের মধ্যে আসবে। জাস্ট আপনার ইউটিউবের মধ্যে নোটিফিকেশন হিসাবে চলে আসবে, আর যে সবগুলা ভিডিও একসাথে দেখতে পারবেন। খুবই ইন্টারেস্টিং একটি আপডেট ইউটিউবে যুক্ত করা হয়েছে। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।